রাহাত আর নিলয় ছোটবেলার দুই অটুট বন্ধু। স্কুলের প্রথম দিনেই তাদের পরিচয়, আর সেখান থেকেই শুরু বন্ধুত্বের গল্প। খেলাধুলা, পড়ালেখা, দুষ্টুমি, সবকিছুতেই তারা একে অপরের ছায়া হয়ে থেকেছে। একবার গ্রামের স্কুলে বিজ্ঞান প্রদর্শনী হয়। সবাই আলাদা আলাদা প্রজেক্ট বানাতে চায়, কিন্তু রাহাত আর নিলয় ঠিক করে তারা একসঙ্গে একটি প্রজেক্ট বানাবে। তারা একটি জলচালিত টারবাইন বানায়, যেটা দিয়ে একটি ছোট বাল্ব জ্বলে। তাদের সেই প্রজেক্ট পুরো স্কুলে সেরা হয়। কিন্তু সময় বদলাতে থাকে। উচ্চ মাধ্যমিকের পরে রাহাত চলে যায় ঢাকায় পড়াশোনার জন্য, আর নিলয় থেকে যায় গ্রামে। যোগাযোগ ধীরে ধীরে কমে যায়। একদিন হঠাৎ করেই রাহাত ফিরে আসে গ্রামে, অনেক বছর পর। পুরনো স্কুল, মাঠ, গাছ সবকিছু দেখে স্মৃতি ভিড় করে আসে। হঠাৎ এক কোণে দাঁড়িয়ে থাকা এক তরুণ শিক্ষককে দেখে চমকে যায় রাহাত। নিলয়! নিলয় হেসে বলে, তুইই তো বলতিস, গ্রামটার জন্য কিছু করতে হবে। আমি থেকে গেলাম। রাহাতের চোখ ভিজে যায়। দুই বন্ধুর মধ্যে আবার সেই পুরনো বন্ধুত্বের আলো জ্বলে ওঠে, যেমন সেই ছোট টারবাইনের বাল্ব জ্বলে উঠেছিল অনেক বছর আগে।